আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি ঢ্যাঁড়সের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, আমি নিজে টেস্ট করেছি বলেই বলছি, খুব টেস্ট হয়েছিল খেতে, ভাবিনি ভালো হবে এতটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের মাথার দিকটা আর পেছনে যে সরু দিকটা, ও দিক দুটো দিক আমি কেটে নেব। সবগুলো আমি দেখো কেটে নিয়েছি, মাথাটা আর নিচের যে সরু দিকটা ওইটা আমি কেটে ফিরে এসেছি। এবারে সবগুলো ঢ্যাঁড়সের মাঝে একটুখানি চিড়ে দিতে হবে, কেন ওটার মধ্যে আমি পুর ভরব, সেজন্য সব কটা ঢ্যাঁড়সেরই অল্প অল্প একটু অংশ চিড়ে দিতে হবে, তাহলে দেখাও যাবে যে পোকা টোকা আছে কি না, আর আমার কাজেও লাগবে, মাঝখানে আমার যেহেতু পুর দিতে হবে। দেখো আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো মাঝখানগুলো কেটে আমি চল নিয়ে চলে এসেছি। একটা দিকই কাটতে হবে একটুখানি, যাতে পুরটা ভরা যায়। পুরটা তৈরি করার জন্য আমি নিয়েছি এক বাটি কালো সর্ষে, এক বাটি সাদা সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। সর্ষেটাকে আগে আমি শুকনো গুঁড়ো করে নেব। তার জন্য আমি মিক্সিতে দিয়ে দিলাম দু রকম সর্ষেই আমি মিক্সিতে দিয়ে দিলাম। শুকনো আমি গুঁড়ো করে ফিরে আসছি। দেখো আমি শুকনো গুঁড়ো করে নিয়ে এসেছি। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটু পেস্ট করে নিয়ে আসব। অল্প একটু জল দিলেই হবে। দেখো আমি ওই ছোটো বাটিরই এক বাটি জল দিলাম। জল দিয়ে মিহি করে একটা পেস্ট করে নিয়ে আসছি। দেখো আমার মিহি করে পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি পেস্টটাকে। সমস্ত পেস্টটাই আমি আস্তে আস্তে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো আমার সমস্ত মশলাটাই কিন্তু একটা পাত্রে ঢালা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে নুন আর চিনিটা সর্ষের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর কিছু লাগবে না, নুন আর চিনি দিলেই হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সর্ষের সাথে সমস্তটা মিশে যায়। এবারে আমি পুরগুলো পুরটা আস্তে আস্তে ভরে দেব ঢ্যাঁড়সগুলোর মধ্যে। খুব সাবধানেই ভরতে হবে যাতে ঢ্যাঁড়সটা দুটুকরো না হয়ে যায়।
একদমই সহজ ভরা। দেখো আমি সমস্তগুলোই আস্তে আস্তে পুর ভরে নিয়ে নিচ্ছি। সমস্ত ঢ্যাঁড়সগুলোতেই আস্তে আস্তে আমি পুর ভরে নিচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি মাঝখানে বলে নিই, যদি তোমরা আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখো সমস্ত ঢ্যাঁড়সগুলোই কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। এবারে আস্তে আস্তে পুর ভরা ঢ্যাঁড়সগুলো আমি ঢেলে দিচ্ছি ওই তেলের মধ্যে। আর যদি রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট কিন্তু অতি অবশ্যই করবে। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আস্তে আস্তে একটু নাড়িয়ে আমি রেখে দেবো গ্যাসের উপর বসিয়ে। বেশি নাড়াবো না, তাহলে ঢ্যাঁড়সগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর পুরটা বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। মিডিয়াম ফ্লেমেই আমি আস্তে আস্তে করে একটু ভেজে নেব। মাঝে মাঝে একটু নাড়াতে হবে, না হলে কড়াইতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। মাঝে মাঝে আস্তে আস্তে একটু নাড়িয়ে দিতে হবে। দেখো বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, বেশ খানিকটা কিন্তু ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়স একটু একটু সিম আঁচে করে ভাজলে ভাজা হয়ে যায় চট করেই, বেশি সময় লাগে না। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। দেখো একদম কিন্তু ভাজা হয়ে গেছে আমার ঢ্যাঁড়সটা। এবারে আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝখানে আমি একটু নুন দিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চিনি দিয়ে আমি গ্যাসের ওপর রেখে দিলাম গ্যাস অফ করে। এবারে দেখো আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে কিন্তু একবার ট্রাই করো, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল খেতে। দেখো একদম রেডি হয়ে গেছে, গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো।